ওরা বিভিন্ন ধরনের হুমকি টুমকি দিচ্ছে, হত্যার হুমকি দিচ্ছে।
চট্টগ্রামের মুরাদপুরের বিবিরহাট এলাকায় বশর মার্কেটের জমি নিয়ে ডেভেলপার কোম্পানির বিরুদ্ধে জোরপূর্বক দখল, ভাঙচুর এবং হামলার অভিযোগ উঠেছে। মার্কেটের মালিক পক্ষের দাবি, আটলান্টিক ডেভেলপার নামের কোম্পানিটি তাদের ক্রয়কৃত অংশের বাইরে গিয়ে অতিরিক্ত জমি দখল করছে এবং আদালতের স্থিতি আদেশ না মেনে জোরপূর্বক মার্কেট ভেঙে জায়গা দখলের পায়তারা করছে।
বাবা মারা যাওয়ার পর সে গোপনে খতিয়ান করে, খতিয়ান করে তারপরে এই খতিয়ানটা এক ডেভেলপার কোম্পানিকে বিক্রি করে তিন ভাগের এক অংশে। ডেভেলপার কোম্পানি কারোর সাথে বৈঠক না করে, আমাদের সাথে বৈঠক না করে জোর জবরদস্তি সে আওয়ামী লীগের সময়ে মানে আপনার ফেব্রুয়ারি মাসের 1 তারিখ 2023 ইংরেজিতে এখানে ঢুকে পড়ে। যা ইচ্ছা, তখন তো আওয়ামী লীগ সরকার আমাদের কাছে পিস্তল আছে, এসে কথা বললে শুট করে দেব, মেরে দেব, এরকম বলতেছে। তো কি মানে আরও কিছু প্রভাবশালীর নেতা টাতা দিয়ে আমরা থানায় অনেক দৌড়াদৌড়ি করছি, কিন্তু কাজ হয় না। তো এখন তারা কি করছে, ক্রমান্বয়ে মেজো ভাইয়ের পুরাটা অংশ সাথে করে দখল করে ফেলছে। এখানে আমাদের একটা দোতলা বিল্ডিং ছিল, 4 ইউনিটের, কি 8টা দোকান ছিল, তারপর একটা সেমি পাকা ঘর ছিল, ওগুলো ক্রমান্বয়ে ভেঙে ফেলে। ভেঙে ফেলার পর তারা কোনো রকম, এখন সরকার পরিবর্তন হওয়ার পরে তারা দেখতেছে নমনীয় হচ্ছে না, কিসের এক বলে অজ্ঞাত বলে তারা জবরদস্তি খাটিয়ে যাচ্ছে। নিচের 3টা দোকান ভেঙে ফেলছে, 3টা দোকান ভেঙে আবার উপরের দিকে মেজো ভাইয়ের অংশের মানে সেখানে আমারও অংশ আছে, কিছু অংশ আমারও আছে, ওইটা মানে প্রায় 4টা 5টা ঘর ভেঙে ফেলছে, 4টা ঘর ভেঙে ফেলছে। বাথরুম।
এদিকে ডেভেলপার প্রতিষ্ঠানটি জোরপূর্বক অন্য দুই ভাইয়ের জায়গা দখলের জন্য মার্কেটটিতে অবস্থিত দোকান ঘর ও সেমিপাকা ঘরগুলো ভেঙে ফেলে। সেই সাথে মালিক পক্ষকে বিভিন্নভাবে হুমকি প্রদান ও অতর্কিত হামলা চালায় তাদের ওপর।
ডেভেলপার কোম্পানি আমাদের এখানে একটা বিল্ডিং ছিল, মানে বিল্ডিংয়ের এক পাশ ছিল আমাদের, এক পাশ ছিল ওদের। তো আমরা বিক্রি করার সময় তাদেরকে বলছি আমাদের বিল্ডিংয়ের তোমরা যাতে হাত না দাও। তো ওরা আমাদের কথা ভায়োলেট না, মানে কথা না শুনে, আমাদের কথা বক্তব্য না শুনে ওরা ভায়োলেট করে, ওরা আমাদের পুরো বিল্ডিংটা ভেঙে দেয়। মোসলেম উদ্দিন রুবেল এবং সুমন নামে দুইজন এবং ইসমাইল, তাদের সহযোগী ইসমাইল সহ এখানে তারা তিনজনে মিলে, আরও ওদের অঙ্গ সংগঠনের অনেক মানুষ মিলে ওরা এখন আরও আমাদের যেই বাকিটুকু অংশ আছে, এই বাকিটুকু অংশটা আমাদের ভেঙে দিতে যাচ্ছে।
অন্যায়ভাবে আমরা কারোর জায়গা দখল করতে দিব না। ওরা বিভিন্ন ধরনের হুমকি টুমকি দিচ্ছে, হত্যার হুমকি দিচ্ছে। ইভেন শুক্রবারে আমরা যখন শুনছি এখানে মানে জবরদস্ত করে দখল করতেছে। ওরা কি করছে, আমরা কি একটা মানে এখানে আসতে চাইছিলাম এলাকাবাসীর পক্ষ থেকে, ওরা আমাদের মিছিলের উপর হামলা করে আমাদের একটা ছেলেকে অলরেডি উইন্ডেড করছে কেরিজ দিয়ে কোপাইয়ে। ওটা অলরেডি মামলা হয়েছে। আমরা চাই এটা মালিক পক্ষ এবং ডেভেলপমেন্ট কোম্পানি বসে সুন্দরভাবে সমঝোতা হোক।
এই বিষয়ে বিস্তারিত জানতে ডেভেলপার কোম্পানির অফিস ঠিকানায় গেলে কাউকে পাওয়া যায়নি ও এমন প্রতিষ্ঠানের সাথে এই ঠিকানার কোনো সংযোগ নেই বলে জানান সংশ্লিষ্টরা।
অ্যাড্রেস তো অবশ্যই আছে।
অন্যদিকে প্রতিষ্ঠানটির দেয়া ভিজিটিং কার্ডে থাকা নম্বরে যোগাযোগ করা হলেও সেই নম্বরটি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কারও নয় বলে দাবি করেন তিনি।
আমার তো জানি না, ওখান থেকে তো একটা অ্যাপার্টমেন্ট কিনছিলাম আমি, তাহলে চিনি না এগুলো। তাহলে আপনারা কোয়ারি করতে হবে।
এখন আপনি যে বর্ষ মার্কেটে ফ্ল্যাটটি কিনেছেন, আটলান্টিক ডেভেলপারের অফিস কোথায় আপনি কি জানেন?
এরা অফিস আগে ছিল এখানে মন্তাসির কি জানি, হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে ছিল আগে, কিন্তু এখন তো ওখানে যায় না।
মুনতাসির সেন্টার। ওখানে।
এরা তো বিদেশে গেছে, কয়েকজন বিদেশে চলে গেছিল, 4-5 জনে মিলে।
ডেভেলপার প্রতিষ্ঠানটির এমন অবৈধ কার্যক্রমটি আইনের পরিপন্থী বলে জানান এই আইনজীবী।
ডেভেলপার কোম্পানি যখন অবৈধভাবে নির্মাণ কাজ চালাচ্ছে, সিডিএ তে কমপ্লেন করার ভিত্তিতে সিডিএ থেকে তাকে একটা নোটিশ দেওয়া হয়েছে অবৈধ নির্মাণ না করার জন্য। এর পরবর্তীতে অবৈধ নির্মাণ কাজ এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ভুক্তভোগী পরিবার এডিএম কোর্টে একটা মিস মামলা করেছেন। ওই মিস মামলায় এখানে কোনো ধরনের কার্যক্রম না করার জন্য, যেহেতু কোর্টের আদেশ আছে, এই নোটিশটা পাওয়ার পরেই মূলত সন্ত্রাসীরা তাদের পাওয়ার দেখিয়েছে যে কোর্টের আইন তারা মানে না। আমি অনুরোধ করব ওনারা যাতে সেটা দ্রুত বাস্তবায়ন করেন, এক্সিকিউট করেন কোর্টের আদেশের।
আদালতের স্থিতি আদেশ চলমান থাকার পরেও কিভাবে নির্দেশ অমান্য করে মার্কেটটি ভাঙা হচ্ছে সেই বিষয়ে জানতে কথা হয় মামলার তদন্তকারী কর্মকর্তার সাথে।
আইন শৃঙ্খলা বিষয় দেখার জন্য বলছে, এটা এসিল্যান্ড রিপোর্ট দেবে। আমি নোটিশ জারি করে দিচ্ছি। এটা তো আমরা জানিও না, ওনাদেরকে দেখতে বলছি। ওনারা যদি শনাক্ত করে তাহলে আমরা এটা আইনগত ব্যবস্থা নেব।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে ডেভেলপার প্রতিষ্ঠানটিকে আইনের আওতায় আনবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী পরিবারগুলোর। Desk news, Chattogram.